অনেকদিন আগের কথা, এক গ্রামে বাস করত দুই চাপাবাজ মহিলা।
তারা দুজনেই ছিল খুব মারাত্মক লেভেলের চাপাখোর। কেউ তার ছেলেকে এবং কি কেউ তার স্বামীকে নিয়ে চাপা মারত।
এদেরই মধ্যে একজনের স্বামী ছিল সবজি বিক্রেতা এবং অন্যজনের স্বামী ছিল দুধ বিক্রেতা। এরা দুজনে কেউই জানতো না যে তাদের বউ চাপাবাজ। তাদের একজনের নাম ছিল লতিকা এবং অন্যজনের নাম ছিল রূপা। চলুন তাহলে আর দেরি না করে তাদের দুজনের মারাত্মক চাপা শোনা যাক। জানেন ভাবি, কালকে আমার স্বামী আমার জন্য গহনা এনেছে, কি যেন নাম, ও ডায়মন্ড।
আরে ভাবি, ডায়মন্ড রাখেন, আমার স্বামী তো আমার জন্য আমেরিকার ভিসা নিয়ে এসেছে।
আরে ভাবি, আমার আবার আমেরিকার আবহাওয়া সহ্য হয় না।
ও তাই নাকি ভাবি? গতবার তো বলেছিলেন আপনি আমেরিকা যাওয়ার প্ল্যান করেছেন।
ও তাই নাকি ভাবি, আমেরিকা যাওয়া ক্যান্সেল, ইংল্যান্ড যাব।
ঠিক আছে ভাবি, অনেক কথা হয়েছে, আজকে তাহলে বাড়ি যাই।
আচ্ছা ভাবি, তাহলে আবার কালকে আইসেন, গল্প হবে।
আজকে কোনো ধরনের কোনো বিক্রি হয়নি। বাড়িতে গেলে গিন্নির এটা চাই ওটা চাই, এত আবদার আমি আর পূরণ করতে পারছি না। জানি না আল্লাহ তাআলা কবে একটু মুখ তুলে চাইবেন আর আমার বউটাকে একটু বুঝদার বানাবেন। না, এখন বরং বাড়ি যাই, কিছুক্ষণ পরই সন্ধে নামবে, আর বসে থেকে লাভ নেই।
এই ভেবে বেচারা সবজি বিক্রেতা মন খারাপ করে তার বাড়ির দিকে রওনা দিল। সে জানে আজ তার সাথে ভালো কিছু হবে না।
কি গো গিন্নি, সে কখন থেকে এসে বসে আছি, তুমি ভাত দেবে না নাকি?
ভাতের কথা পরে চিন্তা করো, আমি যে ইমিটেশনের গহনা আনতে বলেছিলাম তুমি এনেছো?
আরে বউ, আজকে তো কোনো বেচা কিনেই হয়নি, আমি তো বাজার করতেই পারিনি, তাহলে তোমার জন্য গহনা কি করে কিনবো? তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো।
তোমার কথা আমি শুনতেও চাই না, বুঝতেও চাই না। কালকে আমি আমার প্রতিবেশীকে সোনার গহনা দেখাবো ভেবেছিলাম, তো দেখাবোই। এর জন্য যে কোনো মূল্য হলেও তোমাকে আমাকে গহনা এনে দিতে হবে, তো বাস হবেই। বেচারা সবজি বিক্রেতা কষ্টে দুঃখে বউয়ের সাথে তর্কে না পেরে জঙ্গলের দিকে শেষমেশ হাঁটা বাজালো। সে নিজেও জানে না যে তার গন্তব্য স্থান কোথায়। সারা রাত সবজি বিক্রেতা বাড়ি না আসায় লতিকা তার ভুল খুব ভালোভাবে বুঝতে পারলো, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গেছে। এর জন্যই তো কথায় বলে, অন্যর সাথে চাপাবাজি করতে গিয়ে নিজের সংসারকে কখনোই নষ্ট করে দিও না। ভিডিওটা দেখে বিন্দু পরিমাণ হলেও কিছু শিখতে পেরেছেন, তাই ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।